আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 2026 সাল চলতেছে, কিন্তু এই 2026 সাল নিয়ে কি ভয়ঙ্কর তথ্য দিলেন আমাদের বিশেষজ্ঞরা। এই 26 সালে কি হতে চলছে আপনি শুনলে, আপনি দেখলে অবশ্যই আপনার চোখ চমকে উঠবে। তখন চলেন আমরা দেখে আসি 2026 সালে কি ঘটতে চলছে আর কি বলছে বিশেষজ্ঞরা। চলেন আমরা দেখে আসি।
দক্ষিণ এশিয়ার মানচিত্রে ভারত ও পাকিস্তান একই বৃন্তের দুটি ফুল হওয়ার কথা থাকলেও ইতিহাস সাক্ষী তারা আজন্ম বৈরী। 7 দশকের রাজনৈতিক তিক্ততা, ভূখণ্ডগত আক্রোশ আর বিশ্বাসের অভাব এই দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে বারবার ঠেলে দিয়েছে ধ্বংসের দ্বারপ্রান্তে। পিয়ানোর তারের মতো টান টান উত্তেজনায় ঘেরা এই বৈরিতায় যখনই একটু শান্তির পরশ লাগে, তখনই সন্ত্রাসবাদের কালো ছায়া সব তছনছ করে দেয়। কূটনৈতিক টেবিলে একে অপরের চোখের ভাষা না পড়ে তারা যেন পড়তে পছন্দ করে যুদ্ধের ব্যাকরণ। আর সেই ব্যাকরণের পাতায় এবার নতুন করে আগুনের হলকা দেখেছে মার্কিন think tank Council on Foreign Relations. তাদের মতে 2026 সাল হতে পারে দুই প্রতিবেশীর রণক্ষেত্রে পরিণত হওয়ার বছর। সিএফআর এর সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, ক্রমবর্ধমান সন্ত্রাসী কার্যক্রম এবং সীমানার ওপার থেকে উস্কানিমূলক তৎপরতা ভারত ও পাকিস্তানকে এক সর্বাত্মক সশস্ত্র যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। সংস্থাটির বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছরের মে মাসে যে রক্তক্ষয়ী সংঘর্ষ বিশ্ব দেখেছে তা কেবল হিমশৈলের চূড়া মাত্র। পহেলগামে 26 জন নিরীহ পর্যটকের রক্ত ভেজা পথ ধরেই শুরু হয়েছিল অপারেশন সিঁদুর। ভারতীয় সেনাবাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার বিপরীতে পাকিস্তানের ড্রোন ও আকাশপথে পাল্টা প্রতিরোধ, সব মিলিয়ে দক্ষিণ এশীয় আকাশে বারুদের গন্ধ এখনও স্পষ্ট। চলতি বছরের মে মাসে পাকিস্তানের দাবি অনুযায়ী ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফায়েল যুদ্ধ বিমান ভূপাতিত করার ঘটনা যুদ্ধের ভয়াবহতা নতুন মাত্রা দিয়েছিল। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় 4 দিনের সেই সংঘাত থামানো সম্ভব হয়েছিল, কিন্তু তাতে ভারত ও পাকিস্তানের মধ্যে অবিশ্বাসের দেয়াল নামেনি কিঞ্চিত পরিমাণও। বরং ভারত এখনও ট্রাম্পের সেই কৃতিত্বকে স্বীকার করতে নারাজ।
Pretty loud. We're not happy about that.
ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে জানা গেছে, পাকিস্তান শুধু ভারতের সাথেই নয়, বরং আফগানিস্তান সীমান্তেও চড়িয়েছে উত্তেজনার পারদ। সব মিলিয়ে সীমান্ত জুড়ে এখন 24 ঘন্টা সাইরেনের শব্দ আর যুদ্ধ বিমানের গর্জন। একদিকে সন্ত্রাসবাদ দমন, অন্যদিকে সার্বভৌমত্বের দোহাই এই দুয়ের জাঁতাকলে পিষ্ট হয়ে ২০২৬ সালে কি তবে দক্ষিণ এশিয়ায় বড় কোনো বিপর্যয় ঘটতে যাচ্ছে? বিশেষজ্ঞদের দাবি, যদি কূটনৈতিক টেবিলের ভাষা আবারও অস্ত্রের গর্জনের কাছে হেরে যায়, তবে বিশ্ব দেখবে ইতিহাসের অন্যতম ভয়াবহ এক সামরিক সংঘাত।
ভারত পাকিস্তান যদি যুদ্ধ লেগে যায়, তাহলে বাংলাদেশের উপর কোনো প্রভাব পড়বে কি না? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে বলে যান। ধন্যবাদ সবাইকে।